আমি যে চাল কুমড়োর ভিডিও শেয়ার করি, সবাই বলে কোথা দিয়ে ছাদে ওটা। দেখো স্ল্যাব দিয়ে ওই ড্রামটা দিয়ে উঠে উঠে পড়েছি। দেখো আমার নাইটিটা বেঁধে গেছে, আর নাইটিটা ছাড়ে না। আর চাল কুমড়ো গাছে না প্রচুর ধার ধার থাকে। দেখো এই দেখো চাল কুমড়ো দুটো হয়েছে, আজ একটা পারবো, তাই তোমাদের শেয়ার করবো বলে ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। এই দেখো ছোট ছোট চাল কুমড়ো খেতে ভালো লাগে। এই দেখো এটা পেরে নেবো, আর একটা হয়েছে। আর কি বলবো তোমাদের, জানো যে নিজের হাতে গাছ লাগিয়ে যদি কোনো ফলন হয়, মনটা যে কতটা ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। দেখো আমাকে যে যে বলেছে যে চাল কুমড়ো, তাদের তাদের সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি, অনেক হয়েছে, কি বলবো। গাছ লাগিয়ে যদি কোনো ফলন হয় সত্যি মনটা কি ভালো লাগে। আবার আমি বেগুন গাছ লাগিয়েছি, সেই বেগুন গাছেও খুব ভালো বেগুন হয়েছে, ওটা শেয়ার করে নিই তোমাদের, এবার শেয়ার করব। আর দেখো এই গাছের ফুলগুলো খুব ভালো লাগে, শীতকাল বলে কম ফুটেছে। এই দেখো তোমাদের দিদিভাই একটু ড্যান্স করে নিচ্ছে, আগের দিন না আমি পড়ে গেছিলাম যেন ভিডিওটা।